Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখো আমি পাপাসোনা আর পাপাসোনার পাপা যাচ্ছি, তিনজনে হচ্ছে পাপাসোনার দাদানের বাড়িতে। আর এটা ছিল সানডের ভিডিও। দেখো রেডি হয়ে গিয়েছি আর বাড়ির থেকে বার হয়ে সামনে দাঁড়িয়ে আছি। এবার গাড়িতে উঠবো আর তারপরে যাব। তো পাপাসোনা খুবই গাড়ি চড়ার জন্য আর কি এক্সাইটেড আর কি, পাপাসোনা খুব আনন্দ আর কি। তো ঠাম্মির কোলে ঘুরছে দেখো, আর ওদিক থেকে পাপাসোনার পাপাও আসছে আর ঠাম্মির কোলে এদিক ওদিক ঘুরছে। তারপরে দেখো আমরা এবার গাড়িতে উঠবো আর কি। পাপাসোনার পাপা তো গাড়িতে উঠেই পড়েছে। তারপরে হচ্ছে আমরা উঠবো, পাপাসোনা তারপরে পাপাসোনার ঠাম ঠাম হচ্ছে পাপাসোনাকে গাড়িতে তুলে দিয়েছে। ও গাড়িতে একটুখানি বসেছিল, তারপর আমি ওকে কোলে নিয়ে বসে পড়লাম। তারপরে দেখো গাড়ি ছেড়েও দিয়েছে আর আমরা বাড়ি থেকে অনেকটা দূরেও চলে এসেছি। তো পাপাসোনা চুপচাপই যাচ্ছিলো, কোনো ডিস্টার্ব করেনি। আর গরম, প্রচণ্ড গরম ছিল তো ওই জন্য পাপাসোনা মানে দেখো পাপাসোনা একটু মানে কি বলবো মানে গরমে ও একটু বিরক্তও লাগছিলো, কিন্তু আবার এসি চালাতে ও ঠিকঠাক চুপচাপই বসিয়েছিল। তারপরে ও দেখো ঘুমও পেয়ে গেছে। তো ও একটু গাড়িতে বেশিক্ষণ জেগেও ছিল না আর কি, ঘুমিয়েও পড়েছিল খানিকক্ষণ পরে। তো চুপচাপ বেশ যাচ্ছে দেখে দেখে এদিক ওদিক। তো তারপরে দেখো অনেকটাই চলে এসেছি।
তো ফ্রেন্ডস এখন বাজে দশটা পনেরো। তো পাপাসোনা আমি তো পাপাসোনার পাপা প্রায় অনেক রাস্তায় চলে এসেছি। তো আমাদের ডায়মন্ড হারবারে ঢুকে পড়েছি। তো এখন আছি কপাটের হাট। তো এখান থেকে পাপাসোনার পাপা গিয়েছে মিষ্টি কিনতে। তো এখানে মিষ্টি দোকানটা তোমাদের তো আগেই বলেছিলাম, নন্দলাল অ্যান্ড সন্স মিষ্টি দোকানটা খুব ফেমাস। তো ওখানে মিষ্টি খুবই সুন্দর, তো ওই জন্য ওখান থেকে মিষ্টি কিনতে গেছে। তো এবারে যাবো আর কি, আর বেশিক্ষণ টাইম লাগবে না, দশ আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমরা চলে যাব। আর পাপা সোনা তো পুরো ঘুমিয়ে পড়েছে, সারা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে এসেছে, এখনও ঘুমাচ্ছে। তো ফ্রেন্ডস তাহলে পরে কথা হচ্ছে, বাড়ি গিয়ে আবার পরে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস পাপা সোনা দেখো ঘুম থেকে উঠে পড়েছে এখন, আর আমরাও চলে এসেছি, একটুখানি আর বাকি যেতে। তো এবার একটু পরেই নেমে পড়বো আমরা, তাই তো বাবা? চলো।
বাজার টাজারে বের হলে ব্লগটা করবে, কিন্তু এই হাত থেকে ফোন তুলে নেওয়া
তো ফ্রেন্ডস আমরা বাড়ি চলে এসেছি, তো পৌঁছে গেছি। এখন পাপা সোনাকে একটু ফ্রেশ করে দিয়েছি, তো আমি এখনও ফ্রেশ হইনি, হবো। তো মা এর মধ্যে টিফিন দিয়ে দিয়েছে, তো পাপা সোনার বাবা খাবে আর কি। আমি ফ্রেশ হই তারপরে খাবো। চলো তোমাদের দেখিয়ে দিই মা কী কী টিফিন দিয়েছে।
তো ফ্রেন্ডস তারপরে হচ্ছে দেখো বাড়ি পৌঁছে আমি ফ্রেশ না হতে হতে মা টিফিন দিয়ে দিয়েছে। পাপা সোনার পাপা তো ফ্রেশ হয়ে গিয়েছিলো, তো ওকে টিফিন দিয়ে দিয়েছে। ওই জন্য মা করেছে নানপুরি করেছিল, আর মোচার চপ, আর হচ্ছে দুরকম নাড়ু, ঝাল নাড়ু আর হচ্ছে তোমার মিষ্টি নাড়ু, আর ওদিকে ডিমের কারি। তো এই টিফিন করেছিল মা, তো এইটাই মানে আমাদের খেতে দিয়েছিল আর কি। তারপরে ফল ছিল, ফলটা আর দেখায়নি তোমাদেরকে। আর এদিকে তো পাপাসোনা এসে খুবই খেলা করছে। দাদান দাদানের কাছে প্রথমে একটু যেতে চাইছিল না, তারপরে আবার দাদানের কাছে গিয়ে খেলছে, চেয়ার চেয়ার টিয়ার সরাচ্ছে দেখো। আর আমি তো পাপাসোনাকে স্নান করিয়ে দিয়েছি। এবার দেখো পাপাসোনাকে স্নান করিয়ে দিয়েছি, এবার হচ্ছে পাপাসোনাকে খাওয়াবো। দেখো আমি ঘেমে পুরো একদম স্নান হয়ে গেছি, পুরো মুখ টুক ঘাম ভর্তি হয়ে আছে। আর পাপাসোনাকে তো খাইয়ে দিতে হবে, কারণ ও আবার একটু পরে ঘুমিয়ে পড়বে, সেই জন্য তাড়াহুড়ো করে ওকে খাইয়ে দিলাম। তো তখন কটা বাজে? তখন বাজে বারোটা আর কি। তারপরে তো ফ্রেন্ডস পাপাসোনা তো ঘুমিয়েও পড়েছিলো। তখন বাজে দুটো পনেরো। পাপাসোনার বাবাকে দেখো খেতে দিয়ে দিয়েছে মা। সেদিনে সিম্পলি রান্না হয়েছিল, বেশি কিছু হয়নি। মোচার তরকারি হয়েছিল, আর হয়েছিল মুগের ডাল, আর ছিল ইলিশ মাছ ভাপা, আর হচ্ছে দিশি চিকেন। তো এই রান্না হয়েছিল, আর চাটনি আর পাঁপড়, এই সিম্পল রান্না হয়েছিল। আর আমাকেও দেখো খেতে দিয়ে দিয়েছে, তারপরে তা আমিও খেতে বসে খেয়ে নিলাম তারপরে। আর পায়েস হয়েছিল।
তো ফ্রেন্ডস এখন বাজে বিকাল ছটা। তো পাপা সোনার পাপা বাড়ি চলে গেল আর কি। তো পাপা সোনাকে মানে পাপা সোনার দিদুন নিয়ে গেল আর দাদান দুজনে মিলে গেল পাপা সোনার পাপাকে গাড়িতে তুলতে। মানে গাড়িটা একটু দূরে রেখেছে আর কি, বাড়ির বাড়ি থেকে একটু দূরত্ব, দশ মিনিটের মতো। ওখানে পাপা সোনাকেও নিয়ে গেছে। পাপা সোনা পাপার সাথে যাবে বলে কান্না করছিলো, ওই জন্য নিয়ে গেছে। তো অনেকক্ষণ তোমাদের সাথে আর কথা হয়নি। তো খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিয়েছিলাম। এই একটু আগে পাপা সোনাও ঘুমাচ্ছিলো, আমিও একটু রেস্ট নিয়ে এই উঠে এখন একটু এদিক ওদিক ঘুরছি। তো একটু বাড়ির বাইরেও গিয়েছিলাম।
হ্যাঁ, তো মেজো মাসি মনি এসেছে, বসে আছে, মেজো মাসিমণির সাথে কথা বলছি। এই তো, এই যে এদিকে। হ্যাঁ, তো তারপরে ছোটো মাসিমণি আর ছোটো মাসিমণির ছেলে আর মেয়ে আসছে, সোহম আর মোনালিসা, ওদেরকে দেখাবো। মাসিমণির ছেলে মেয়ে আসছে, ওদের সাথেও একটু গল্প করবো। তো ফ্রেন্ডস, তাহলে পরে আবার কথা হবে তোমাদের সাথে। হ্যাঁ, পাপা সোনা তো বেরু বেরু করতে গেছে, আসলে পরে দেখাচ্ছি। তো এটা হচ্ছে কে পাপা? এগুলো তো মাসিমণি আর মামা। এটা হচ্ছে মোনালিসা, এটা সোহম, তাই তো? মাসিমণি আর মামা বলো, দেখে লজ্জা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি শাড়ি পরে আছি দেখে ও দিদা টিদার কোলে উঠে মানে ইচ্ছে একটু চেনা ভাব লাগছে। আর ওদের যেই দেখেছি।
হ্যাঁ, তো ফ্রেন্ডস, কালকে আমি ভিডিওটা এন্ড করতে পারিনি, আজকে হচ্ছে পরের দিন সোমবার। তো সবাইকে গুড মর্নিং। এখন বাজে নটা পাঁচ। তো দেখো আমি আমরা রেডি হয়ে গেছি। পাপা সোনা কই? পাপা সোনা আমার সানগ্লাসটা নিয়ে পড়েছে, মানে ও চোখে চশমা পরতে খুবই পছন্দ করে, আমার সানগ্লাসটা নিয়ে ওই জন্য পড়েছে। তো খুলে নেবো ওর চোখ থেকে এখন। তো কান্না করছে বলে ওই জন্য ওকে দিয়েছি। তো আমি মা আর পাপা সোনা যাচ্ছি, আমরা একটু যাবো স্কিনের ডক্টরের কাছে। তো আমাদের এইখানেই কাছাকাছি, তো আমাদের এখানে হসপিটাল আছে, ওই হসপিটাল মোড়ের ওখানেই বসে। তো ইমার্জেন্সি বলে ওখানে আছে, ওখানে বসে আর কি। তো যাব, চলো যাওয়া যাক ফ্রেন্ডস। আর টোটো এখনও আসেনি, আসবে, টোটো আসলে, টোটো বলা আছে, টোটো আসলে তারপরে যাব। তো বাইরে তো প্রচণ্ড রোদই উঠে গেছে, হ্যাঁ, তো গরমও হচ্ছে, কিন্তু কিছু করার নেই, তো ডক্টরের কাছে তো যেতেই হবে। তো আমার র্যাশ বার হয়েছে স্কিনে, ওই জন্য হচ্ছে যাবো। কি পাপা? পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
তো ফ্রেন্ডস দেখো আমরা ডক্টরের কাছে, মানে ডক্টর যেখানে বসে আর কি চেম্বার করে, সেখানে চলেও গিয়েছি। আর দেখো পাপা সোনা একটু কান্না করছিলো বলে ওকে ঘোরাচ্ছিলাম, আর মা আর আমি দুজনেই ডক্টরকে দেখাবো আর কি। প্রচুর ভিড়ও হয়েছিল। তো তারপরে দেখো আর বেশি ভিডিও করতে পারিনি, ডক্টরের যেখানে বসে আর কি চেম্বার করে প্রচুর ভিড়, তো লোকজনের ভিড়। আর তারপরে দেখো আমাদের ডক্টর দেখানোও হয়ে গিয়েছে, এবার টোটোয় করে দেখো বাড়ি এসেছি। আর পাপা সোনা দেখো দাদানের কোলে চুপচাপ বসে রয়েছে। আর আমি আইসক্রিম আইসক্রিম আমার হাতে রয়েছিল, আইসক্রিম খাবো বলে পাপা সোনা দেখে এখন আইসক্রিম খাওয়ার জন্য কান্না করছে, কিন্তু ওকে দিইনি কারণ ঠান্ডা লেগে যাবে গরমের মধ্যে। তো তারপরে দেখো প্রায় অনেকটা রাস্তা এখনও আসতে হবে আমাদের বাড়ি থেকে, পনেরো মিনিটের মতো আর কি দূরত্ব। তো তারপরে দেখো প্রচুর রাস্তাঘাটে জ্যামও ছিল, তো আসতে একটু লেটও হয়েছে, তো ওই জন্য। আর প্রচণ্ড রোদ, আর কি গরম, মানে গরমে প্রচুর কষ্ট হচ্ছিলো।
পাপা
তো তারপরে দেখো পাপা সোনা চুপচাপই বসে বসে দেখে দেখে আসছে, অচেনা অচেনা লাগছে জায়গাগুলো আর কি, তারপরে আসছে চুপচাপ।
তো ফ্রেন্ডস, এখন বাজে বিকেল পাঁচটা। তোমাদের সাথে অনেক আগে কথা হয়েছিল, তারপরে আর কথা হয়নি। তো আমরা ডক্টর দেখিয়ে এসে এগারোটা পনেরোর সময় বাড়ি চলে এসেছিলাম। তারপরে পাপাসোনাকে স্নান করিয়ে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর আমি তারপরে হচ্ছে লাঞ্চ করেছিলাম, তারপরে একটু আমিও ঘুমিয়ে পড়েছিলাম।
পাপা দুদু দুদু
এই একটু আগে পাপাসোনা উঠলো ঘুম থেকে, হ্যাঁ দাদা একটু আগে উঠলো ঘুম থেকে, উঠে এখন এই বাড়ির সামনে বেরু বেরু করবে।
দাদা দুদু দাদি দিদি দিদি দিদি।
আর কী সব বলছে ও নিজে আপন মনে কি জানি, ভাষা বোঝা যাচ্ছে না। তো এই ও আমাদের বাড়ির সামনে অনেকগুলো ছোট ছোট বাচ্চা আছে, তাদের সাথে খেলবে এখন। মানে চেনে না ও, মানে বাচ্চারা বাচ্চাদের কাছে গেলে তো দেখবে, দেখে একটু আধটু খেল মানে কি করে দেখা যায়। তো পরে তাহলে তো বেশ ভিডিওটা আর বেশি ফ্রেন্ডস বড় করব না, এখানেই তাহলে ফ্রেন্ডস ভিডিওটা এন্ড করছি। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকে সুস্থ থেকো। টাটা করে দাও পাপা, টাটা করে দাও। হুম, টাটা।